নমস্কার, welcome to my ছোট্ট চ্যানেল awareness With Dasjee. আপনাদের নেটফ্লিক্স আছে? ওটিটি ওটিটি নেটফ্লিক্সে সবথেকে একদম রোমাঞ্চকর, দুর্ধর্ষ নানান ধরনের সিনেমা, সিরিয়াল, নানান ধরনের প্রোগ্রাম হয়। কেবল টিভিতে যে সমস্ত সিরিয়াল সিনেমা চলে তার থেকেও রোমহর্ষক হচ্ছে ওটিটি বা নেটফ্লিক্স। আপনারা এসব বন্ধ করে দিন, এসব দেখে পয়সা খরচা করে কোনো লাভ নেই। এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে যা ড্রামা ড্রামাটিক সিন চলছে বা যা ড্রামা শুরু হয়েছে, আপনার নেটফ্লিক্স বলুন, ওটিটি বলুন, এসব ফেল। গতকালকে আপনারা দেখেছেন, আমরা সবাই দেখেছি কিভাবে ইডি রেড করলো একটা বেসরকারি সংস্থাতে, ছুট্টে এসে চলে এলো সাংবিধানিক প্রধান পদে থাকা স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী দৌড়ে চলে এলেন সেই সংস্থাকে বাঁচাবার জন্য। সংস্থার নাম কি? আইপ্যাক। আইপ্যাক হচ্ছে এমন একটা সংস্থা, সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলে তাদের কনসালটেন্সি করে থাকে, কিভাবে ভোট বৈতরণী পার হবে, কিভাবে কেনাবেচা হবে, কিভাবে এমএলএ কে তারা ভাঙাতে হবে, কোথায় লোক ভাঙাতে হবে, কোথায় লোক ঢোকাতে হবে, কিভাবে গণতন্ত্রকে ধ্বংস করতে হবে, টোটাল একটা স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি ওরা কিন্তু ঠিক করে। সেটা হচ্ছে আইপ্যাকের কাজ। আর এই আইপ্যাক একটা টোটালি বেসরকারি প্রাইভেট সংস্থা, যার মূল উদ্দেশ্য হচ্ছে এই গণতন্ত্রকে ধ্বংস করা, গণতন্ত্র গঠন করা কিন্তু নয়। আজকে চিন্তা করুন, তৃণমূল নামক দলটি এই আইপ্যাকের অধীনে থাকা বা টিএমসির অধীনে আইপ্যাক থাকা দুটোই একই। এই আইপ্যাক অফিসটি সমান্তরালভাবে পশ্চিমবঙ্গ সরকারটাকে কিন্তু চালাচ্ছিল। এমনিতেই বলে বিহারি হাটাও, হিন্দিভাষী হাটাও, বিভিন্ন হাটাও হাটি, যে যত রকমের বাংলা পক্ষ, হিন্দি পক্ষ, বাংলাদেশ পক্ষ, যত দল আছে তারা নাকি হিন্দি ভাষী এসে আমাদের রাজ্যটাকে খারাপ করে দিচ্ছে। অথচ এই আইপ্যাক টোটালটাই কিন্তু হিন্দি ভাষী। এই আইপ্যাক যারা কর্ণধার আছে একটাও কিন্তু বাঙালি নেই, একটাও কিন্তু ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, ভট্টাচার্য, ঘোষ কেউ নেই। তাহলে হঠাৎ করে দিদিমণি যে বললেন, প্রথমে বলতেন আইপ্যাক প্যাক প্যাক, ও আমি মানি না, দলটা আমি তৈরি করেছি, আমার আমি যেভাবে চালাবো সেভাবে চলবো। অবশ্যই চলবে, দল আপনারই তৈরি, আপনার ইশারাতেই চলা উচিত। তাহলে আপনি একটা বেসরকারি সংস্থাকে বাঁচাবার জন্য ইডি রেড করেছে, আপনি দৌড়ে চলে গেলেন। এবং শুধু চলেই গেলেন না, সেখানে যেরকম হৃতিক রোশনের ক্রিস সিনেমাটা আছে, গাছের ওপর থেকে ছো মেরে তুলে জিনিস নিয়ে চলে যেত, বা বাচ্চাটাকে কিভাবে মানে জীবনদান দিল, ঠিক আপনি ক্রিস সেজে উড়ে এসে ছোঁ মেরে ইডির হাত থেকে ফাইলপত্র, ইলেকট্রনিক্স ডিভাইস যা আছে কেড়ে নিলেন। আপনার মাথায় দুটো জিনিস কাজ করছিল, আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, দল বল সাঙ্গপাঙ্গ নিয়ে যত পুলিশ আছে পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ ফোর্সকে নিয়ে চলে গেলেন, আপনি ইডির কাছ থেকে ছিনিয়ে নিলেন। আবার ইডি যে আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবেন, আপনি জানেন আপনি মহিলা, আমার গায়ে হাত দিলে আমি অন্যরকম কেস দিয়ে দেবো। তা দুটো সুবিধা আপনি ভোগ করলেন। বাংলাকে যে কলঙ্কিত করলেন বা করে আসছেন আজ বিগত পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গের মানুষকে, বাঙালি সমাজকে, যে সারা ভারতবর্ষে আজ তাদের মুখ দেখাবার দায়। সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে যত বাঙালি আছে, আজকে বাঙালি কিন্তু মাথা নিচু করে সেখানে কাজ করছে, সেখানে বেঁচে আছে শুধু আপনার জন্য। আপনার এই দুর্ব্যবহার, আপনার এই নির্লজ্জপনার জন্য আজকে সারা ভারতবর্ষে যত বাঙালি শ্রমিক আছে, যত চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, তাদের কিন্তু মান সম্মান এক নিমেষে ডুবিয়ে দিলেন, সে কথা চিন্তা করলেন না। আপনি নিজের ভাইপোকে বাঁচাবার জন্যে, নিজের পরিবারকে বাঁচাবার জন্যে আপনি সেখানে ছুটে চলে গেলেন। আপনার তো সাঙ্গপাঙ্গ ছিল, পুলিশ ছিল, প্রশাসন ছিল, আপনি তো বলতে পারতেন, নাই যেতে পারতেন, আপনি কিন্তু সেটা করলেন না। তার কারণ ইডি কিন্তু, আপনি অভিযোগ কি করলেন, আমার দলের স্ট্র্যাটেজি চুরি করার জন্য বিজেপি এদেরকে পাঠিয়েছে। তা আপনার দলের স্ট্র্যাটেজি আপনার কাছে থাকবে, তো একটা বেসরকারি সংস্থা তার কাছে থাকবে কেন? যদি থেকেও যায়, তাহলে সেখান থেকে পশ্চিমবঙ্গ সরকারের কাগজপত্র বেরোচ্ছে কি করে? সেখান থেকে এসআইয়ের এসআইআর যে রিপোর্ট, যে আপনি ওখানে দু নম্বরই করে বাংলাদেশি নাগরিকদেরকে, মুসলিম নাগরিককে হিন্দু সাজিয়ে ভোটার লিস্ট বানাতেন, সেটা একটা বিশাল বড় প্রকাশ পেয়েছে, আপনি নিজে স্বীকার করে ফেলেছেন। এবং আপনি এটাও স্বীকার করলেন আইপ্যাক শুধু আইপ্যাক নয়, এটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অফিস, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের দ্বারা প্রচারিত প্রচালিত। আপনি কখন কি বলেন, আপনি ঠিকই বলেন, আসলে বোকা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গের জনতা, যে বারবার আপনার যত মানে রূপ ধারণ করেন মানুষ কিন্তু ভুলে যায় আপনার এই ব্যবহারের জন্য। PratickJain সে কে ডাইরেক্ট আপনাকে ফোন করলো, যেটা শোনা যাচ্ছে, আর আপনি ছুটে চলে এলেন। আজকে অন্য কেউ জেলার কোনো মানুষ যদি বিপদে পড়ে, আপনার দলেরই কোনো নেতা মন্ত্রী যদি বিপদে পড়ে, আপনি তো ছুটে আসেন না। আপনি ববি হাকিমকে বাঁচাবার জন্য ইডি অফিস ঘেরাও করলেন, আপনি সারদা লাল ডায়েরি গোপন করা বা রাজীবকে রাজীব কুমারকে বাঁচানোর জন্য আপনি ইডির ওপরে, সিবিআইয়ের ওপরে হামলা করলেন, ডাইরেক্ট মুখ্যমন্ত্রী হয়ে রাস্তায় বসে গেলেন, রাস্তা থেকে রাজ্য চালালেন। এগুলো কি? আমরা কি এতই হতশ্রাদ্ধ? পশ্চিমবঙ্গের জনতা কি এতই হতশ্রাদ্ধ? না আপনি ক্ষমতা পেয়ে গেছেন বলে যা মন তাই, যা খুশি করবেন আর সব মেনে নিতে হবে? আপনি ছিনিয়ে নিয়ে গেলেন, এটা সরকারি তদন্তের স্বার্থে আপনি সেখানে বাধাপ্রাপ্ত হলেন স্বয়ং নিজে, আপনার পুলিশ কর্মী সব দেখলাম বগল দাবা করে নিয়ে আপনারই গাড়িতে তুলে সেই জিনিসগুলো নিয়ে চলে গেলেন, কেড়ে নিয়ে চলে গেলেন। শুধু তাই নয়, আপনি বুদ্ধি দিয়েছেন দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী amitshah এর অফিসে ধর্ণা দিতে, আন্দোলন করতে। সেখানে আপনার কথা মতো মহুয়া, ডেরেক ওব্রায়েন থেকে শুরু করে যত এমপি আছে সবাই ওখানে ধর্ণা দিচ্ছিল এবং কি হারে চ্যাংদোলা করে তুলে তাদেরকে ভ্যানে করে থানায় নিয়ে গেছে। আপনার খপ্পরে যে পড়বে সে কিন্তু বরবাদ হয়ে গেছে। তাপস পালকে আমরা দেখেছি, সে জীবন ত্যাগ করে চলে গেছে এই পৃথিবী থেকে। আপনি নিজের ফ্যামিলি, নিজের পরিবার, নিজের ভাইপো, নিজেকে বাঁচার জন্য যা কৃতকর্ম করছেন মানুষ কিন্তু মনে রাখবে। আর ভগবান সময়ে না হয়ে, এই ঠিক এখন না হলেও সঠিক সময়ে জবাবটা দেবে। আপনি তো ধর্মকর্ম মানেনও না, আপনার জাত ধর্ম বিচার এসব কিছুই নেই। আপনি ক্ষমতালোভী, আপনি জানেন আমি একবার চলে গেলে আমার আর জায়গা হবে না, জাহান্নাম থেকেও তাড়িয়ে দেবে আমাকে, নরকেও জায়গা হবে না, এটা আপনি কিন্তু খুব ভালো করে জানেন। আপনার এই কৃতকর্ম, আপনার ব্যবহার, আপনার কাজকর্ম সত্যি আজকে পশ্চিমবঙ্গবাসী হিসাবে লজ্জাবোধ করছে। মুখ্যমন্ত্রী এর আগেও বহু ছিল, বুদ্ধদেব ভট্টাচার্য, ধোপদ্রস্ত ভদ্র মানুষ, জ্যোতি বসু, বিধান রায়, এদের নাম আপনি এক নিমেষে মিটিয়ে দিলেন, ডুবিয়ে দিলেন। সমাজ, বাঙালি সমাজের, বাঙালি জাতির যে গর্ব, সেই গর্বটাকে আপনি ধূলিসাৎ করে দিলেন। বাঙালি সমাজ বা বাঙালি জাতি বলতে আজকে আমাদের বাইরে লজ্জা করে, ভয় করে। আজকে এমনি এমনি উড়িষ্যা থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে, আসাম থেকে মেরে বাঙালিদেরকে এমনি এমনি তাড়াচ্ছে না, তার পাপের ফল হচ্ছে আপনি।
মানুষকে বোঝার সময় এসেছে। মানুষ কবে বুঝবে জানি না। পশ্চিমবঙ্গ জনতা শুধু লক্ষ্মীর ভান্ডার, আপনি যদি উন্নতি করেছেন তা লোকে দেখতেই তো পাবে। গলাতে টেপ রেকর্ডার ঝুলিয়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় পাঁচালি শুনিয়ে কোনো লাভ নেই। যে মহিলারা বৃহস্পতিবারে বাড়িতে একটা লক্ষ্মী বা ঠাকুরের সামনে ধূপধুনো ঠিক করে দেয় না, লক্ষ্মী পাঁচালি পড়া তো দূরস্থ, সেসব মহিলারা গলায় টেপ রেকর্ডার ঝুলিয়ে পাঁচালি গান শুনিয়ে বেড়াচ্ছে। অথচ সেই রাস্তা খানা খন্দে ভরা, খালে পা পড়ে পা মচকে যাচ্ছে, সেদিকে সেই সব মহিলাদের কোনো ধ্যান নেই। আমার প্রশ্ন শুধু যে mamatabanerjee কে তা নয়, আমার আপামর পশ্চিমবঙ্গবাসীকে যে আর কত আপনারাও নির্লজ্জ হবেন, তাই এই ধরনের কৃতকর্ম আপনারা করে থাকেন বা করছেন। এই যে এতবার এত রকমের বড় বড় জিনিস ঘোটালা হয়ে যাচ্ছে, জনতা ভাবছে এই বুঝি হলো, এই বুঝি হলো, এই বুঝি হলো। আমি কেন বললাম যে নেটফ্লিক্স, ওটিটি যে সমস্ত প্ল্যাটফর্ম আছে, সেই সব সিরিয়াল, নাটক, সিনেমা এদেরকেও হার মানায়। এই যে ইডি সিবিআই তদন্ত আজ দীর্ঘ বারো বছর ধরে হচ্ছে, ঠিক ভোট আসে আর এরকম কাণ্ডটি করে, জনতাকে গরম করে, জনতার মাথা খেপায়। জনতা ভাবে যে এই বুঝি হলো, এই বুঝি কিছু হলো, এই কোর্ট চলে গেল, হাইকোর্টে গেল, এই মাত্র রায় রায় বেরোবে। সে হাইকোর্টে পর্যন্ত আজকে শুনানি ছিল এবং এমন শোরগোল করলো, এটা প্ল্যান মাফিক। সে স্থগিতাদেশ স্থগিতাদেশ দিয়ে দিল চোদ্দ তারিখ। আমাদের ভারতের বিচার ব্যবস্থা আমরা একটা খুব ভালো করে জানি, তদন্ত হয়, তার রেজাল্ট কিন্তু কোনোদিন বের হয় না। আর বিচার ব্যবস্থার মানে হচ্ছে তারিখের পর তারিখ, এই তারিখ দিতে থাকবে, পাবলিক ভুলে যাবে। আজকে অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেনের মতন মুখ্যমন্ত্রী, তারা জেলে, জেল খাটছে, হেমন্ত সোরেন বেরিয়ে গেছে, তাহলেও তার কেস চলছে। কিন্তু এই এত দুর্নীতি দুর্নীতি প্রমাণ হওয়ার পরেও কেন দিল্লি সরকার বা রাষ্ট্রপতি ভারতের বিচার ব্যবস্থা কোনো ব্যবস্থা নেবে না? স্বাভাবিক প্রশ্ন উঠবে বা উঠছে যে নিশ্চয়ই মোদি, amitshah সেটিং আছে, যতই ওরা আকবাবুলা হোক বা বড় বড় ভাষণ দিক, যদি সেটিং না থাকবে তাহলে ইডি হঠাৎ করে হাইকোর্টে কেন দৌড় দৌড়ালো? সে তো নিজে, ওকে এত ক্ষমতা দেওয়া আছে নাকি শুনেছি, সে তো ওখানে ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে চেস করতে পারত। সিআরপিএফ গুলো কি ওখানে সে বেলুন ফোলানো বন্দুক নিয়ে দাঁড়িয়েছিল, ব্যবস্থা করতে পারেনি। এগুলো সবই আইওয়াস, টোটালটাই খেলা। দিল্লিও চায় না যে mamatabanerjee গ্রেপ্তার হোক, তার ভাইপো গ্রেপ্তার হোক। আর এখানে যত নিচুতলার Bjp কর্মী আছে তারা পড়ে পড়ে মার হাক মার খাক, পড়ে পড়ে মার খাক, খুন জখম হোক, আর ওরা ওপরে ওপরে সেটিং করে, ভেতরে ভেতরে সেটিং করে নিজেদের নিজেদের গদি বাঁচাবে। আজকে উনি শিখিয়ে দিচ্ছেন যে সর্বোচ্চ চেয়ারে বসে আইনসঙ্গতভাবে বসে লুট করা যায় সরকারি সম্পত্তি, জনগণের সম্পত্তি। তাহলে একটা পঞ্চায়েতে পদ পেতে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কেন মানুষ দিচ্ছে? যে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান পদ নিচ্ছে, সে তো সেই টাকাগুলো তুলবে। তার কারণ ভারত সরকার প্রত্যেকটি রাজ্যে প্রত্যেকটি পঞ্চায়েত গ্রাম ভিত্তিক এত পরিমাণ টাকা দেয় উন্নয়নমূলক কাজের জন্য, সেই টাকা কি যে উন্নয়ন হচ্ছে? হ্যাঁ, উন্নয়ন হচ্ছে, যারা ভোটে দাঁড়িয়ে জিতছে, যারা প্রধান হচ্ছে, পঞ্চায়েতে মেম্বার হচ্ছে, এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, তাদের উন্নতি হচ্ছে। আগে এত টাকা ছিল না, আগে টাকা খুবই কম আসতো, মানুষও ভালো ছিল। এখন প্রত্যেকেই রাজনীতিতে এই জন্য আসতে চায় যে কমসে কম রাজনীতিতে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর কেরিয়ার এমনভাবে গঠন হয়ে যাবে তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে না। আর এটা সরাসরি শিখিয়ে দিচ্ছে যে এইভাবে চুরি করা যায়, এইভাবে তুমি নিজের কেরিয়ার তৈরি করতে পারো, যা আইন কিছু করতে পারবে না, বিচার ব্যবস্থা কিছু করতে পারবে না, পুলিশ সব তোমার, বিচার ব্যবস্থা সবই তোমার। বিশাল মোটা একটা সংবিধান, আমি বলবো ওটা একটা উপন্যাস, ওটা উপন্যাস একটা, ওটা সংবিধান না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই আপনাদের বক্তব্য জানাবেন। একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে উৎসাহিত প্রদান করবেন।